তো গাইস, এখন আমি ধানমন্ডির ৩২ নাম্বারে আছি, বঙ্গবন্ধুর বাড়ির সামনে। আর ফায়ার বঙ্গবন্ধুর বুকে লাইগা পরে এই জায়গাতে গেছে।
আমি নিজেও জানি না আমি কতটুকু নিরাপদ এই বক্তব্যটি দেওয়ার পরে। ফ্যাসিস্ট শক্তিকে বাংলাদেশ গ্রাস করতে দিতে চাই না। ভাই দেখেন, আপনারা যারা এই ট্র্যাপে পা দিয়েছেন এই পতিত সরকারের, যে আবার ক্ষমতায় আসবেন।
আর এই হচ্ছে সেই সিঁড়িটা, যে সিঁড়ি দেওয়া বঙ্গবন্ধু নামছিল লাস্ট মৃত্যুর আগে। সো গাইস, সকালে ঘুম থেকে উঠে কি করবো বুঝতেছিলাম না, যার কারণে ময়মনসিংহ আসি। ময়মনসিংহে আইসা কিছু খাবার খাই, সকালের খাবার নাস্তা করে আসি নাই তো ভাত খাই। ভাত খাই পরে চিন্তা করলাম যে আজকে ধানমন্ডি আসি, কোনো প্ল্যান ছাড়া আজকে চলে আসছি। তো এখন ধানমন্ডিতে আসছি, ঘুরতেছি রিক্সা দিয়া। এখন ধানমন্ডি ৩২-এ যাইতেছি, দেখবো যে বঙ্গবন্ধুর বাড়িটা ছিল সেখানে নাকি সবকিছু ভাঙা লাগছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলুন ওইখানে যাই, পরে যাই দেখি কি কি করছে। এখন আমি ধানমন্ডির ৩২ নাম্বারে আছি, বঙ্গবন্ধুর বাড়ির সামনে। এখান থেকে আর ১ মিনিট হাঁটলেই বঙ্গবন্ধুর বাড়ির সামনে চলে যাব। তো আমি একটা জিনিস খেয়াল করছি, এখানে যে রডগুলো আছে, এই রডগুলা কিছু কিছু মানুষ খাইতে খাইতে নিয়ে চলে যাইতেছে। এই রডগুলা তারা বিক্রি করবো। বঙ্গবন্ধুর বাড়ির রড ভাঙ্গা ফিরে এখন মানুষ বিক্রি করে খাইবো। এখানে অনেক মানুষ আসছে যারা এগুলো ভিডিও করতেছে, তাদের মধ্যে আমি একজন ভিডিও করতেছি। তো চলুন আজকে একটু বঙ্গবন্ধুর বাড়ির ভিতরে যাওয়া যাক। বঙ্গবন্ধুর বাড়ির ভিতরে কি অবস্থা, কিরকম ছিল আগে তো দেখি নাই কোনোদিন। তো চলুন এখন আমরা বঙ্গবন্ধুর যে রুমগুলোতে থাকতো সেই রুমগুলোতে ঢোকার চেষ্টা করব।
এই যে দেখেন, বঙ্গবন্ধুর বাড়ির ভিতরে এখন মানুষ পেশাব করে।
তো গাইস দেখতে পারতেছেন এখানে অন্ধকার, যার কারণে কিছু ক্লিয়ার আসতেছে না। কি করছে অবস্থা। একটা সময় ছিল যখন এইসব জায়গাতে বঙ্গবন্ধু থাকতো। আর এই হচ্ছে সেই সিঁড়িটা, যে সিঁড়ি দেওয়া বঙ্গবন্ধু নামছিল লাস্ট মৃত্যুর আগে। আর এখন এই অবস্থা।
ভিতর দিয়ে গিয়া পরে আবার নিয়ে আবার একটা পুলিশ গুলি সময় পড়াইছিল।
এইগুলো কি যে গুলির,
গুলি যে করছে বঙ্গবন্ধু।
এই দেখতে পাচ্ছেন যে এই যে গর্তগুলো দেখতেছেন, এগুলা হচ্ছে গুলির গর্ত, গুলির চিহ্ন। বঙ্গবন্ধুরা গুলি করছিল যখন, তখন গুলি মানে পেট দিয়ে ছিদ্র বাড়ায় পরে এই জায়গাগুলোতে লাগছিল। আর এই হচ্ছে সেই সিঁড়িটা, যে সিঁড়িতে দাঁড়ায় বঙ্গবন্ধু বলতেছিল তোমরা কারা, প্রশ্ন করতেছিল। এই হচ্ছে সেই সিঁড়িটা। আর আজকের এই অবস্থা দেখেন গাইজ। তো এখন আমি ছাদের উপরে উঠবো, দেখানোর চেষ্টা করবো। তো চলেন ছাদের উপরে উঠে গেছি।
দেখেন গাইস, এরাও রড ভাঙতেছে, এগুলো নিয়ে এরা বিক্রি করবো।
তো গাইজ এই হচ্ছে বঙ্গবন্ধুর বাড়ি, আর বর্তমানে এটার অবস্থা এরকম করে রাখছে মানুষ। মানে বিষয়টা কিরকম লাগতেছে আমার কাছে, অদ্ভুত লাগতেছে। তো দেখেন কি অবস্থা করে রাখছে।
শুরু করবো?
হ্যাঁ বলেন, কি বলবেন?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই শ্রদ্ধা জানাবো আমাদের এই গণ অভ্যুত্থানে শত শত শহীদ এবং গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল ব্যক্তিদের সম্মান জানিয়ে আমি আমার বক্তব্যটি শুরু করতে চাই। আমি নিজেও এই আন্দোলনের একজন ক্ষুদ্র অংশ এবং আমি এই ক্ষুদ্র অংশ হতে পেরে নিজেকে গর্বিত মনে করি, কারণ বাংলাদেশ এই আন্দোলনের মাধ্যমে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। আমি বলতে চাই, আপনারা যারা এখনো মনে করছেন আপনারা ক্ষমতায় পুনরায় আসবেন, এবং আমি এই যে আজকে এই কথাগুলো বললাম, আমি নিজেও নিরাপদ নই। এখনো পর্যন্ত যারা ফ্যাসিস্ট পতিত সরকার, তারা মানুষকে হুমকি দিচ্ছে যে তারা আবারও ক্ষমতায় আসবেন এবং আমাদের বিপ্লবীদের তারা হত্যা করবেন, এক প্রকার এভাবে আমাদেরকে তারা হুমকি দিচ্ছে। আমি নিজেও জানি না আমি কতটুকু নিরাপদ, কিন্তু
তো গাইজ, এইগুলো দেখার পর আমার জানি কিরকম একটা অনুভূতি হইতেছিল, যার কারণে আমার মনটা একটু হালকা করার জন্য আমি চলে যাই ধানমন্ডি লেক পার্কে।
আমি যখন আন্দোলন তবে দেশের জন্য করেছি, যদি দেশের জন্য জীবন দিতে হয় তাও দেব।
তো গাইজ আমার ওই পাশে হচ্ছে ধানমন্ডি লেক পার্ক। তো চলুন আমরা এখন ওই লেক পার্কটাতে যাই। ওই লেক পার্কটা এত সুন্দর, মানে আমার 2022 সালটা মনে করেন ওই লেক পার্ককে কাটাইয়া দিছি। তো গাইজ এই হচ্ছে সেই লেক পার্ক, যে লেক পার্কে আমি 2022 সালের 5-6টা মাস এই জায়গায় ওই জায়গায় বৈশা বৈশা কাটাইয়া দিছি।
এই যে এই জায়গাটা দেখতেছেন, এই পুকুর পাড়ে, এই যে এই লেক পাড়ে, এই জায়গাতে, ওই জায়গাতে, বলতে পারতেছি না আপনাদেরকে, একটা মানুষ ছিল আমার, তার নিয়ে আমি এই জায়গায় অনেক সময় পার করছি। যার কারণে আমি যখন ঢাকাতে আসি তখন এই জায়গাটা আমি আসি, অন্য কোনো জায়গাতে যাই আর না যাই, এই জায়গাটা আমার একটা ফেভারিট, মানে অনেক স্মৃতি, অনেক সময়, অনেক আবেগ এই জায়গাটাতে আমার জড়িয়ে আছে। তো আগের দিন চলে গেছে, বর্তমান নিয়ে বাঁচতে হইব, যা আবার হয়েছে গেছে, ওইগুলো নিয়ে চিন্তা করি না।
তো গাইজ, এই জায়গায় কিছু ভাইয়ারা আর্ট করতেছিল, তখন আমি এই ফুটেজটা নিই। আর সত্যি বলতে ওনারা কি আঁকার চেষ্টা করতেছে আমি বুঝতে পারি নাই। আপনারা যদি কেউ বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বললেন।
আমি হেরে গেছি জীবন জুয়ায়, কারণ আমি ভিলেন, আমি এক ভিলেন। আজ স্বপ্ন দেখি না বহুদিন, কেউ আপন হয় না আমার, কারণ আমি ভিলেন। আমি পান করি, ভাঙা স্বরে গান করি, আমাকে কষ্ট দিলে কোনো পাপ হয় না, আমি ভিলেন। আমি পান করি, ভাঙা স্বরে গান করি, আমাকে কষ্ট দিলে কোনো পাপ হয় না, আমি ভিলেন। দেখছো সবাই জীবন নাটক, মঞ্চে আমি একাই আমার অভিনয়ের সাক্ষী ছায়া মুখ। তোমরা যখন উৎসবে বিভোর, দেখো না কেউ তার আড়ালে স্বপ্ন ভাঙা নষ্ট দুটি চোখ। গল্প শেষে আমি নিথর, সবার চোখে করুণ খুশির কান্না।
তো গাইজ, এটা হচ্ছে মূলত একটা কাপলদের জায়গা, এখানে প্রচুর কাপলস আসে। এখানে একটা জিনিস দেখে অবাক হইলাম যে একটা বিদেশি মাইয়া বাংলাদেশে এসে ফুল বিক্রি করতেছে, মানে এটা আসলে বিষয় করতে পারতেছি না। মানে বাংলাদেশ থেকে মানুষ বিদেশে যায় কাজ করার জন্য, সেখানে বিদেশে একটা মাইয়া আইসা বাংলাদেশে ফুল বিক্রি করতেছে, তো এই জিনিসগুলো একটু অবাক হইলাম আমি। আজকে আমি এখানে একা একা আসছি, যার কারণে তেমন একটা মজা পাইতেছি না। ফ্রেন্ড থাকতো তাহলে অনেক ভালো লাগতো। কি বলো এটা রে?
টক জল।
তো এই দেখেন আমার এই ভুট্টা ফ্রাই করে দিছে, মানে কি টক জাল কয় দিছে। এখন আমি এটা খামু, হ্যাঁ দেখি কিরকম হয়। এটা অনেক মজা, বুঝছেন। গাইজ এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমি বাড়িতে চলে যাব, কারণ আমি যে আজকে ঢাকায় আসছি বাড়িতে বইলে আসি নাই, তো খুব তাড়াতাড়ি বাড়িতে চলে যেতে হবো, নাহলে বাড়ির সবাই চিন্তা করবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।